তেজগাঁও, ঢাকা 1215, পূর্ব নাখালপাড়া হোসেন আলী গল্লির পাশে সাবেক কমিশনার গল্লির সাথে শিবলু শু স্টোর বাটাতে। এই যে এখানে হরেক রকম কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ আপনার বাইরে কালেকশন। এখানে দেখতেছেন প্রমাণ আপনার, তারপরে লিং, চায়না, এই যে যা দেখতেছেন সবগুলো এই যে সিম হিল, পেন্সিল হিল, এই যে প্রোডাক্টগুলো হলো আপনি সবগুলো পেন্সিল হিল। দেখেন এই যে সিম হিল, কলম হিল, আপনি যেরকম হিল চাবেন সেরকমই পাবেন। বসুন্ধরা, মৌচাক, ইস্টার্ন মল্লিক, পুলিশ প্লাজা যেসব কালেকশন আছে আমাদের এই শোরুমে এসব কালেকশন ইনশাল্লাহ আছে। আপনারা ভালো করে দেখেন, এই যে বিভিন্ন রঙের কালেকশন আছে, এই যে নাগরা আছে, এই যে শু আছে, শু হিল আছে, তারপরে লোফার আছে, লেডিস স্যান্ডেল, ভালো ভালো স্যান্ডেল আছে, যে ভালো ভালো স্লিপার আছে। দেখেন আপনার একটু কালেকশনগুলো মন ভরে দেখবেন এবং আপনাদের নিতে মন চাবে ইনশাল্লাহ। এই যে হরেক রকমের ক্যাটস আছে আপনাদের ছেলেদের জন্য, যে এটা হলো এই যে বর্তমানে ট্রেনিংয়ে চলতেছে, এই যে এই ক্যাটসটা ট্রেনিংয়ে চলতেছে, এই যে এটাও ট্রেনিংয়ে চলতেছে। আপনার A25, তারপরে আপনার আছে এই একটা কোম্পানি আছে, এই আর একটা আছে, এগুলো সবগুলো আপনার ভাইরাল। এই যে আরেকটা ক্যাটস আছে, এগুলো সব ট্রেনিংয়ের ক্যাটস। ট্রেনিং মানে চলতেছে এখন ভাইরাল ক্যাটস। সব শোরুমে পাবেন আপনারা এই ক্যাটসগুলা। বিশেষ করে আমাদের এই নাখালপাড়া শিবলু শু স্টোর, এখানে আপনি আসলে সর্বনিম্ন রেট পাবেন এবং সবাই 10 টাকা বিক্রি করলে আমরা ইনশাল্লাহ 8 টাকা বিক্রি করব। এই যে আপনাদের লেডিস কালেকশন ক্যাটসগুলো আছে দেখেন, হরেক রকমের, জানি না তো, দেখেন এখানে অনেক কালেকশন আছে, বিভিন্ন রঙের কালেকশন আছে লেডিস। এই যে স্নিকার্স, যারা লেডিসরা খোঁজে যে স্নিকার্সগুলা, এগুলো আপনার বড় বড় শোরুমে আছে 1800-1900 টাকা, আমার কাছে আসলে মাত্র 1600 টাকা। দেখেন মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এই ক্যাশটা মার্কেটে বিক্রি করে 3000, 2200, 2500, আমার কাছে মাত্র 1600, মাত্র 1600। এই যে আপনি দেখেন লেডি বাচ্চাদের অনেক কালেকশন আছে। এই যে এগুলো হলো রক্ত শু, এগুলো হলো বাইরের কালেকশন। এই যে হরেক রঙের কালেকশন আছে। এই যেগুলো আছে আপনার লেডিস শু, এই যে আরো কেটস কালেকশন আছে। আপনার কি চান? সব মধু, মধু, এই যে সব মধু, রসমলাই, রসমলাই, সব মধু, রসমলাই, রসমলাই। এই যে বেবি কিডস আইটেম আছে, এখানে বিভিন্ন রঙের কালেকশনে দেখেন, আপনার একটু মন ভরে দেখেন। এই যে অনেক কালেকশন আছে বাচ্চাদের, সব মধু, মধু, কি মধু, মধু, ওই কি রে মধু, মধু, এই যে সব মধু, বিভিন্ন রঙের কালেকশন আছে এখানে। তারপর আপনার এই যে আরো কালেকশন আছে দেখেন, এই যে চাচ্চি আছে, এগুলো সব প্রমাণ শুজ দেখেন। এই যে
ঘুমান এই। ঘুমান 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 ঘুমান, ঘুম নষ্ট করলাম।
এখানে বেল আছে, বেল ছাড়া আছে। এই যে এগুলো হাফ নাগরা। এই যে প্রমাণ শুজ, এখানে লুটু স্লিপার আছে, ভালো ভালো স্লিপার। এই যে এখানে আবার স্টেপ আছে, আমাদের এখানে স্টেপের বিভিন্ন রঙের কালেকশন আছে। এটা হলো আপনারা পূর্ব নাখালপাড়া হোসেন আলী স্কুলের পাশেই আসলে পাবেন শিবলু শু স্টোর বাটা। বিভিন্ন রঙের কালেকশন, সব মধু মধু। এই যে গোল্ড কেয়ারের কালি, এই যে আপনার ব্যাগ, ফার্স সবই পাবেন, সক্স আছে, যার যেটা দরকার সেটাই পাবেন। এই যে এখানে স্লাইস আছে, স্টেপ আছে, লেডিস অনেক কালেকশন আছে। শু দেখবেন, কি শু, লেডিস শু না জেন্টসের শু? এই যেখানে দেখেন আপনার অনেক অনেক স্লিপার আছে এখানে, ডক্টর শু আছে, হরেক রকমের কালেকশন আছে এখানে। আপনার যার যেটা ভালো লাগবে আপনারা চলে আসেন, চলে আসেন শিবলু শু স্টোর বাটা। অতি শীঘ্রই শিবলু শু স্টোর বাটাতে অতি শীঘ্রই চলে আসেন। যে দক্ষতার সেলম্যান আছে, আপনারা চাহা মাত্রই পাইবেন। আর ভাইয়া কি শু দেখছেন আপনি? লোপার, এই যে লোপার নিলে যেগুলো লোপার, সব লোপার আছে, চাচি আছে, এই যে বিভিন্ন কালেকশন শু আছে।
লাইভ নাকি?
এই যে আপনি ক্যাটস নিলে বিভিন্ন রঙের ক্যাটস আছে, বিভিন্ন রঙের কালেকশন আছে।
কয়জন দেখে, কয়জন দেখে, কয়জন দেখতেছে?
আপনারা সরাসরি চলে আসবেন পূর্ব নাখালপাড়া শিবলু শু স্টোর বাটাতে। ঠিকানা হলো শিবলু শু স্টোর বাটা, পূর্ব নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। হোসেন আলী স্কুলের কাউকে বললে হোসেন আলী স্কুলের পাশে দেখাই দিবে ইনশাল্লাহ। দাম কত টাকা ভাইয়া? দাম হলো আপনার 2500 আছে, 3000 আছে, 1650 টাকা আছে, 1750 টাকা আছে। এটা হলো মানা মামা নাকি?
যার যে লাগবো সব মধু মধু, যেটা যে দেখবেন সব মধু। এখানে রসমলাই মধু, এই যে মধু, এই যে সব মধু, এই যে মধু, এই যে সব মধু। এই যে আপনার লেডিস অনেক কালেকশন আছে, এই যে এগুলো সব লেডিস কালেকশন। এই যেগুলো আপনার সব হলো আপনার কোন দাম কত ভাইয়া? বিভিন্ন রঙের বিভিন্ন দাম আছে, বিভিন্ন কালেকশনের জুতো আছে। আপনার ক্যাটস আছে, লোপার আছে। লোপার হলো সর্বনিম্ন হলো আপনার 2200 টাকা, ঠিক আছে? সর্বোচ্চ হলো 4000 টাকা। কারণ আপনি কীরকম লোপার চাচ্ছেন সেটা বলেন। সর্বনিম্ন 1650 টাকা থেকে শুরু হলো আপনার লোপার, আর সর্বোচ্চ হলো 4000 টাকা। এই যে ক্যাটসগুলো আছে আপনার হলো, এগুলো হলো আপনার 2600 টাকা। এই যে এটা আছে 3200 টাকা। ছেলেদের শু আছে আপনার 1850 টাকা আছে, 1900 টাকা আছে। এই যে ছেলেদের শু আপনার এই যে এটা হলো 1990 টাকা। বিভিন্ন রঙের আছে প্রমাণ শুজ। ছেলেদের অনেক শু আছে, 1190 আছে। এই যে ছেলেদের শুগুলো, এই যে ছেলেদের শুগুলো, এই যে আমাদের কাস্টমার নাই বলে যে ছেলেটা শুয়ে আছে, কাস্টমার নাই। আসলে আমরা হতাশ, এই রমজানের বেচা বিক্রি তেমন কম হচ্ছে, সবাই রসমলাই আর মধুর দিকে চলে যায়, রসমলাই আর মধুর দিকে চলে যায়। 500-র মধ্যে এই দোকানে জুতা নাই ভাইয়া। এটা হলো আপনার নাখালপাড়া শিবলু স্টোর বাটা। এখানে কোনো লোপার 500 টাকার মধ্যে নেই, এগুলো হলো লোকাল ব্র্যান্ডের, এগুলো সব ব্র্যান্ড প্রমাণ শুজ। এই যে আপনার এখানে অনেক কালেকশন আছে, দেখেন আপনারা অনেক কালেকশন পাবেন ছেলে মেয়েদের। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে শিবলু শু স্টোর বাটাতে এই যে আসলে এই যে নাখালপাড়া, এই যে নাখালপাড়া হোসেন আলী স্কুল, এই সংলগ্ন আসবেন এই যে গল্লি এটা, হ্যাঁ এই যে গল্লি এটা, এই যে অ্যাপেক্স আছে, চায়না আছে, স্টেপ আছে, প্রমাণ আছে, বাটা আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে তারা চলে আসবেন অতি শীঘ্রই পূর্ব নাখালপাড়া শিবলু শু স্টোর বাটাতে। শিবলু শু স্টোর বাটাতে ধামাকা অফার চলতেছে, আর প্রত্যেকটা মালের উপরে আপনাদেরকে 10% ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 10% ডিসকাউন্ট, যাদের লাগবে তারাই চলে আসবেন। সময় সীমিত, আর মাত্র আছে কত চলে রে, 1900 চলে, আর মাত্র 11 দিন আছে। আপনাদের সর্বনিম্ন সুযোগটা কাজে লাগান। শিবলু শু স্টোর বাটা, পূর্ব নাখালপাড়া, চলে আসেন আপনারা। বিভিন্ন রঙের কালেকশন, বিভিন্ন রঙের কালেকশন। এই যে মেয়েদের অনেক স্নিকার্স, তারপরে আপনার লোফার, স্যান্ডেল শু, সব কালেকশন আছে। এবার বেবি বাচ্চাদের অনেক কালেকশন আছে, এই যে বেবি বাচ্চাদের অনেক কালেকশন আছে।
আমি আপনাদেরকে আমাদের শোরুমটার সাইনবোর্ডটা দেখাচ্ছি, তাহলে হয়তো বা আপনারা মেবি বুঝবেন। হ্যাঁ, এই দেখুন, এই যে বাটা প্রমাণ বাতি কারেন্ট জ্বালাই দিব। এই যে হলো সাবেক কমিশনার গল্লি, এই যে শিবলু শু স্টোর বাটা, এখানে আপনারা চলে আসবেন। এই যে শিবলু শু স্টোর বাটা। এই যে তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।